না বুঝলে গিন্নি, আমাদের কপালে আর সুখ লেখা নেই। যা কাজই করছি সেটাই নষ্ট হয়ে যাচ্ছে। কি যে করি এখন, কি করে যে রোজগারটা করবো সেটাই বুঝতে পারছি না। তার উপর সংসারের এই অবস্থা।
তুমি রাজমিস্ত্রির কাজ করতে পারবে না? শুনেছি নাকি ওতে অনেক টাকা।
এই বয়সে আমি কি অত খাটতে পারবো বলো? শরীরে আর সেই জোর আছে নাকি?
এ কি দাদু, তুমি আজ কাজে যাবে না?
হ্যাঁ দাদু ভাই, আমি যাবো তো কাজে।
হুম, তো কখন যাবে? ওইরকম ভাবে ঘরে বসে থাকলে কাজ হবে নাকি? দাও দাও দাও, কাজে দাও, সেটা না করে বসে বসে গল্প করছে।
হুম, নিজে বাপকে বললা একটা কাজে যেতে, অমন তো আমরা একটা ছেলে ঘরে বসে থাকতে আমাকে কিনা বাইরে দৌড়াদৌড়ি করতে হবে।
হুম, আমার বাবা কাজ করবে আর তুমি বসে বসে শুধু খাবে না? বেশি না বকে আমাকে একশো টাকা দাও, আমি আইসক্রিম খাবো। নিজে কিছু করবে না, শুধু ঘরে বসে বসে গিলবে।
দেখেছো গিন্নি, দেখেছো এইটুকু ছেলের মুখে কথা শুনেছো?
ধুত্তেলিকা, এখানে সব কটা ফালতু লোকজন, কারোর কাছে টাকা নেই, সব তারা ভিখারি, বাপ ভিখারি, বাপের বাপও ভিখারি।
এই কি বললি তুই, শয়তান ছেলে কোথাকার?
আরে শোনো না, ওসব ছাড়ো, যা আবার হয়ে গেছে, এখন কি করবে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, রাজমিস্ত্রির কাজে দাও, আর নয়তো দেয়াল ধরে দাঁড়িয়ে থাকো, দাও।
না না, এইভাবে লোকের কাছে কাজ করা যাবে না, নিজে কিছু একটা করতে হবে। দেখি মহাজনের কাছে যাই, একবার ঘুরে আসি, দেখি উনি যদি কিছু সাহায্য করে তো ভালো হয়।
হ্যাঁ তা বেশ, যাও কি দেখো উনি কিছু সাহায্য করে কিনা।
হ্যাঁ আমি যাচ্ছি, আর এই শয়তানটাকে স্কুলে পাঠাও।
আরে ওই দুজন কারা আসছে? আগে বাবু, ওটা নান্টু আর ওর ছেলে ফুটো, এদিকেই আসছে। আরে নান্টু, কি ব্যাপার এত সকাল সকাল এখানে?
এই হ্যাঁ বাবু, আমি তো আপনার সাথে দেখা করতে আসছিলাম, খুব দরকারি কথা ছিল একটু।
হ্যাঁ নান্টুদা বলো, কি বলবে বলো, কি দরকারি কথা?
বলছিলাম আমি একটা ব্যবসা করতে চাই, তার জন্য আপনার কাছে কিছু সাহায্য চাইতে এসেছিলাম।
না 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 না, আমার কাছে এখন কিছু নাই, আমি কি সাহায্য করবো? আমি কিছু সাহায্য করতে পারবো না তোমায়।
বাবু, আমি আপনাকে আপনার টাকা খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
টাকা ফেরত দিয়ে দেবে? তোমাদের আবার টাকা কেমন লাগবে? তোমার ছেলে ফুটো তো খুব সিঙ্গারা দোকান খুলেছিল, লোকের গাঁড় মেরে টাকা কামাচ্ছিল, এখন কি হলো, সব গায়ে ঢুকে গেছে তো? বালের দোকানটা আছে না ওটা কালি নিয়ে নিয়েছে। <laughs> দাদা বলেছেন বাবু।
বাবা ফুটো, কিছু বলিস না, চুপচাপ থাক তুই। হ্যাঁ আর কি বলবো বাবু, সিঙ্গারা গান মেরে গেছে, তাই ভাবছি নতুন কোনো ব্যবসা করব। বাবু আপনার পায়ে পড়ি, কিছু টাকা সাহায্য দিন, আমরা খুব তাড়াতাড়ি সেগুলো ফেরত দিয়ে দেবো। আমাদের সংসারে খুব খারাপ অবস্থা, আমাদের কিছুটা কিছু করতেই হবে, না করলে আমরা না খেতে পেয়ে মরে যাবো।
ধুর বাড়া, বলছি তো এখন টাকা নেই, পরে আসিস, যা যা যা, মেলায় কাজ পড়ে আছে, বউকে নিয়ে আবার একটু শপিং করতে যেতে হবে, ভালো সেলুনে গিয়ে চুলটাও একটু রং করে আসতে হবে, যা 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 এখন যা। আহ, মহাজন বাবু চলুন চলুন, এখান থেকে চলুন।
কি হবে বলতো, এখন টাকা কোথা থেকে পাবো?
এ তুমি চিন্তা করো না বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, মহাজনে গা মেরেছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
বলছি বাবা, আমরা বিড়ির দোকান খুলবো, কম টাকায় শুরু করবো, বেশি টাকা লাভ করবো।
কি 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 বিড়ির দোকান? ও ল্যাবড়া দোকান চলবে তো?
চলবে মানে, গ্রামে সব বিড়ি খোরগুলোই তো আছে, রমরমিয়ে চলবে। বাংলার দোকান পাশেই আছে, আমার বিড়ির দোকানও করলে সবাই বাংলার সাথে বিড়িও টানবে। এমনিতে এই বালের পাড়ার দোকানে কোনো বিড়ি পাওয়া যায় না, সব বুড়ো হাবড়াগুলো আমার দোকানেই আসবে।
হুম, ল্যাবড়া সিঙ্গাড়া ব্যবসা গাঁড় মারিয়ে এত শান্তি হয়নি।
তা কি বাল ছিড়বো নাকি বসে বসে? আমরা বিড়ি বিক্রিও করবো, আবার নিজেরাও গিলবো, কোনো অসুবিধা হবে না, সবাই আমাদের থেকেই বিড়ি কিনবে।
তা টাকা পাবি কোথায় শুনি?
তোমার কথা টাকা চিন্তা করতে হবে না, আমি ব্যবস্থা ঠিক করে নেবো। বাল তুমি শুধু বিড়ি বাঁধবে আর আমি বিড়ি বিক্রি করে দেবো। এক প্যাকেট বিড়ি তিরিশ টাকা। হ্যাঁ কি বলো? শুধু একটা রাস্তার ধারে বসে জায়গা করতে পারলেই হলো।
হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি, চল দেখি বালের বিড়ির দোকান করেই দেখি।
বিড়ি চাই, বিড়ি চাই, এক প্যাকেট তিরিশ টাকা, তিরিশ টাকা। এই শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। নতুন বিড়ি, এই বিড়ি ফুটোর বিড়ি, ফুটোর বিড়ি। বাংলা খাও আর বিড়ি টান মারো। আসুন আসুন, আমাদের বিড়ি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল।
কয় রে ফুটো, তো বালের দোকানে বিড়ি নিতে তো কেউ এলো না এখন অব্দি, একটাও লোক এলো না। সারা সব বিড়ি কি আমাদের খেতে হবে নাকি?
তুমি একটু চুপ করে থাকো না, অত বকছো কেন? বাড়া সকাল থেকে একটা বিড়ি খাওয়া হয়নি, কাজে মন লাগে নাকি? না দেখি একটা বিড়ি খাই। এই গান মারিয়েছে, শান্তির ছেলে বিড়ি তো নেই, সব শেষ হয়ে গেছে। এবার কি করবো? আরে ওই তো রাস্তার ধারে বিড়ির দোকান। কিন্তু এখানে বিড়ির দোকান কবে হলো? আমি তো রোজই এখান থেকে যাই, দেখতে পাই না। যাই হোক দেখি গিয়ে বালটার কাছে কোনো বিড়ি পাওয়া যায় কিনা।
ওই দেখ ফুটো, কে যেন আসছে।
হ্যাঁ বলুন বলুন, কি বিড়ি লাগবে আপনার? বিড়ি লাগবে? হ্যাঁ রে বাল, দে বিড়ি দে। আচ্ছা আচ্ছা দিচ্ছি, বিড়ি দিচ্ছি।
কি জানি আজকে প্রথম দিন, কেমন ওদের কাজকর্ম চলছে ভগবানই জানে। না না মা, আপনি চিন্তা করবেন না, ওরা বাপ বেটা আছে, দুজনে ভালো করেই কাজ করবে। হ্যাঁ তাহলেই ভালো হয়, ওরা দুজন দেখবেন অনেক টাকা রোজগার করবে। আমি তো ভগবানের কাছে তাই প্রার্থনা করি।
কিরে ফুটো, ওনাকে জিজ্ঞেস কর আমাদের দোকানে বিড়ি কেমন লাগছে।
তা দাদা, আমাদের দোকানে বিড়ি কেমন লাগছে আপনার খেতে? হ্যাঁ মা, আগে ভালো করে খেতে তো দে। থু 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 থু, এ কি রে বাড়া, বিড়িতে কি মিশিয়েছিস? আরে এটা ফুটো বিড়ি, ফুটো বিড়ি, একটু কড়া তো লাগবেই। না বিড়িটা তো পুরো কলেরার মতো তেতো ছিল রে।
দেখ বল কত টাকা দিতে হবে? এ, বাবা কত টাকা নেবো এর থেকে?
ওই তো দুটো বিড়ি তিরিশ টাকা নে।
দে বা দে তিরিশ টাকা দে। কি কি বললি হারাম জাদা, দুটো বিড়ি তিরিশ টাকা? তোর বালের মতো করলার জুস ফেলছিস না কি বাল মেশানো বিড়ি, তার জন্য তিরিশ টাকা দিতে হবে? শালা আমি কত বড় বড় দোকানে সিগারেট খাই জানিস, কোনো টাকা দিই না, আর তোর এই বিড়ির জন্য আমি তিরিশ টাকা চাইছিস? তো বিড়ির জন্য দু টাকা দেবো, নিবি তো নে, আর নয়তো গাড়।
আরে ফুটো কি হলো, টাকাটা নে ওনার থেকে।
এ বাড়া বলে কিনা দু টাকা দেবে? বেশি বক বক করিস না, যা দিচ্ছি তাই নে, আর নয়তো বেরো এখান থেকে, আমি গেলাম। নে বা ধর তোর দু টাকা।
ফুটো যেটা দিচ্ছে সেটাই নিয়ে নে বাবা।
ল্যাবড়া এই দু টাকা মাত্র, এই বালের দুটাই কি হবে? এইভাবে বাল করে লাভ করবো নাকি দোকানে?
আরে ফুটো শোন, আমাদের নতুন দোকান, তাই কম টাকা নেবো, পরে ওদের গাঁড় ফাটিয়ে দেবো, বুঝলি?
ঠিক আছে দেখি কি হয় পরে।
আরে ভাই পড়া যে, এসো এসো, বলো কি বিড়ি দেবো তোমাদের?
আমি সিগারেট খাবো আর আমার ভাই বিড়ি খাবে।
ও আচ্ছা আচ্ছা, দে দে দে, দাদাকে একটা বিড়ি প্যাকেট দে, আর আমি সিগারেটটা ওনার গাড়ি গুঁজে দিচ্ছি।
এই বুড়ো তুই কি বললি? আমার গাড়ি কি বুঝবি?
এ না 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 না, আমি কিছু বলিনি।
বেশি গান না মারিয়ে তাড়াতাড়ি বিড়িটা দে। হ্যাঁ হ্যাঁ এই তো গুরু, এসো এসো, আমি বিড়িটা ধরিয়ে দিচ্ছি। এ তোর বিড়িগুলো ভালো তো? আরে ভালো মানে এই গ্রামে এক নম্বর বিড়ি। দে তাহলে ভালো দেখে দে, যেন খেয়ে আমার মনটা ভরে যায়। আরে মানে হ্যাঁ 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 এমন বিড়ি দেবো না খেয়ে লাউড়া আকাশে উঠবে।
আরে ও ভাই, ভিতরে এসে বসো, বাইরে তো অনেক রোদ।
না থাক বা তুমি থাকো।
ও ভাই, তোমাকে কি একটা বিড়ি দেবো নাকি? হেভি লাগবে।
না না তোদের বালের বিড়ি আমি খাই না, আমি সিগারেট খাই বুঝলি। আচ্ছা ফুটো, তুই আগে বাংলা দোকান খুলেছিস না? এ বা হ্যাঁ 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 এই বাংলা খেয়েই তো বিড়ির দোকানটা খুললাম। বাংলা খেলে বুদ্ধি বাড়ে, বুদ্ধি। নে লাউড়া বিড়ি খাওয়া হয়েছে, দে এবার টাকা দে। এনে টাকা ধর তোর বিড়ি। ছি বালে বিড়ি আরে তেতো, কি আর বলবো, ছি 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 মুখটাই পুরো খারাপ হয়ে গেল।
নে ফুটো, আজকের মতো অনেক বিক্রি হয়েছে, চল এবার কালকে আসবো আবার।
হ্যাঁ হ্যাঁ বাবা চলো চলো। আরে পাঁচু কি ব্যাপার, মুখটা এরকম ছাগলের মতো করে আছিস কেন? আরে ঝন্টুদা কি আর বলবো তোমায়। কেন কি হয়েছে তা বল। ধুর বেড়া, বিড়ি শেষ হয়ে গেছিল বলে ওই দোকানে দুটো বিড়ি কিনতে এসেছিলাম, বললাম দুটো বিড়ি দে ভালো করে খাই, ওরা বালে বিড়ি দিল আর বলছে এটা আমাদের নাকি স্পেশাল বিড়ি, কোথাও পাওয়া যায় না। কি বোকাচোদা দোকান। কি বলছিস তুই? তা তুমি কোথায় যাচ্ছ ঝন্টুদা? এই দোকানে বিড়ি খেতে যাচ্ছ নাকি? আরে না না, আমি ওটা দেখতে যাচ্ছি কিসের দোকান হয়েছে ওখানে। বালে ল্যাওড়া, যেও না যেও না, ওদিকে ওদের বালের দোকানে কিচ্ছু একটা ভালো জিনিস পাওয়া যায় না, বিড়িও পাওয়া যায় না, না আছে চা, না বিস্কুট, না সিগারেট, কিচ্ছু পাওয়া যায় না। আরে শুধু শুধু বালের দুটো বিড়ি খাইয়ে তিরিশ টাকা নিয়ে নেবে। আরে এসব দোকানদারকে না কেলিয়ে তুলে দিতে হয়, লোকে পুয়া বেড়া ব্যবস্থা করছে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোরা এখন যা, আমি পরে দেখে নেবো বালটাকে। হ্যাঁ হ্যাঁ চ, মাথাটা খারাপ হয়ে গেল, দুজনে দুটো বাংলা খাবো, চ বালে বিড়ির দোকান।
আরে নান্টুদা, কোথায় যাচ্ছ সকাল সকাল এত হন্ত হন্ত করে?
হ্যাঁ, এই ছেলে নতুন দোকান করেছে তো, তাই ওর জন্য কিছু জিনিস নিতে যাচ্ছিলাম, দরকারি জিনিসপত্র।
সে কি, তুমি এই বুড়ো বয়সে এত গাড় মারিয়ে বেড়াচ্ছ? তোমার ছেলেকে বললেই তো পারতে।
আর বলো না, ছেলেটা সারাদিন দোকানটা সামলায়, আমি তো বাড়িতেই থাকি, তাই টুকটাক কাজগুলো তো করেই দিতে পারি। আমাদের মতো মধ্যবিত্ত লোকেদের ঘরে বসে থাকলে চলবে নাকি?
গুরু, কাকার তো বাজার খুব গরম, তো কাকার দোকানে একদিন চলো একটু ঘুরে আসি, দেখি কিসের দোকান খুলেছে। হ্যাঁ নান্টুদা, আমরা যেদিন যাবো দোকানে বাংলা মাল আর খাসি মাংস রান্না করবে, তা না হলে দোকানে গাড় মেরে দেবো কিন্তু।
শুয়োরের বাচ্চা, তোরা কি আমার ভয় দেখাচ্ছিস নাকি?
শোনো নান্টুদা, তোমার এই বালে ফুটোকে না বেশি বাড়াবাড়ি করতে বারণ করো, তা নাহলে গাড়ে বিড়ি গুজে আগুন ধরিয়ে দেবো। আর হ্যাঁ, এটাও বলে দিও আমাদের কালিদার সামনে মাথা নিচু করে চলে যেন, তা নাহলে অন্ধকারে নিয়ে গিয়ে না টুকুস করে ঠুকে দেবো।
কি হলো, এখানে দাঁড়িয়ে কি ভাবছিস তুই?
এই বাংলা বোতলটাকে দেখছি।
এই ল্যাবড়ার জিনিস দেখে কি হবে? হ্যাঁ, যা দোকানে যা।
আচ্ছা বাবা, আমরা যদি বিড়িতে বাংলা মিশিয়ে বিক্রি করি তাহলে কেমন হবে?
এ কি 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 বলতে চাস?
আমি লেবড়া বিড়ির মশলাতে বাংলা মিশিয়ে দেবো, লোকে বাংলার টানে বারবার আমাদের বিড়ি কিনতে আসবে, অনেক টাকা ইনকাম হবে, কি বলো? হ্যাঁ
বাবা বাবা বাবা, এটা তো হেভি বুদ্ধি দিয়েছিস। এইরকম হলে তো খুব ভালোই হয়, সবাই তো আমাদের কাছেই বিড়ি কিনবে তাহলে।
তাহলে আমি কাজে লেগে পড়ি। হ্যাঁ আমি যাই, এক পেটি বাংলা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, দেরি করিস না।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
ফুটো, বাংলা মেশানো বিড়িটাই লোকেদের আগে দিবি, বুঝলি তো?
এ, তুমি চিন্তা করো না, আমি সব বিড়িতেই বাংলা মিশিয়ে দিয়েছি, কেউ বুঝতেই পারবে না, ওরা বাংলা মজা নিয়েই খাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাই করিস। ওই দেখ দুজন আসছে মনে হচ্ছে।
এই দুটো বিড়ি দে তো, তাড়াতাড়ি দে। হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, দিচ্ছি দিচ্ছি, আগুন ধরিয়ে দেবো একবারে বিড়িতে।
ফুটো দেখ দেখ, আমাদের প্ল্যান কাজ করেছে, কত লোক বিড়ি কিনতে এসছে।
হ্যাঁ বাড়া, আজ অনেক টাকা পাবো। হ্যাঁ আজ আমরা দুজনে বসে খুব বাংলা খাবো, বুঝলে তো? এই ঢামনাগুলো তাড়াতাড়ি বিড়ি দে, গল্প মারাচ্ছে, এই কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি।
বালবেটাগুলোর কাজে জোর নেই, এত লোক দাঁড়িয়ে আছে বিড়ি খাওয়ার জন্য, সালা দেখতেই পাচ্ছে না, আস্তে আস্তে কাজ করছে। হারামজাদা তাড়াতাড়ি বিড়ি দে বোকাচোদা। ফুটো তাড়াতাড়ি ছাড়, অনেক লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এই তো এই তো, নাও নাও নাও, তোমার বিড়ি নাও, নেওয়া হয়েছে, চলো এবার কেটে পড়ো, লাইনে অনেক লোক আছে। আরে খেদু, কি ব্যাপার, কোথায় গেছিলি তুই? এরকম হাঁটছিস কেন? এই কে রে বড়া? ও কালিদা, তুমি বলো কি হয়েছে? কি হয়েছে বে? কত মাল খেয়েছিস? হ্যাঁ তুই হাঁটতে পারছিস না? আরে কালিদা, তোমাকে কি আর বলবো, এখানকার বিড়ি খেয়ে যা মজা লাগে না, অন্য কারো কাছে সেই মজা নেই, বুঝলে? খুব ইচ্ছা করে বিড়ি খেতে, তাই জন্য তো দোকানে আসি, দেখছি না কত ভিড়। ব্যাপারটা কি বলতো, কিছু বুঝতে পারছি না ঠিক। আরে বা কালিদা, তুমিও যাও একটু খেয়ে নাও, দেখবে আকাশে উড়বে উড়বে। তাই নাকি? কি বলে বিড়ি যে এত লাইন লোকে, চল তো আমরা গিয়ে খেয়ে আসি। হ্যাঁ লাউড়া, যাও যাও যাও, সবাইকে নিয়ে যাও, আমি চললাম।
এ দাদা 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 ভাই ভাই আমাকে একটা বিড়ি দে না, আমাকে একটা বিড়ি দে, আমার খুব দরকার, খুব দরকার। উহ, ওই দেখতে পাচ্ছিস না তুই আমি এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি, তুই কোথায় গেলি? হ্যাঁ চল লাইনে দাঁড়িয়ে আছে। আরে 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 ফুটো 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 আমাকে দে একটা বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, আমার খুব খুব জোর তেষ্টা পাচ্ছে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, আরে পাচ্ছি না, বিড়ি দে তাড়াতাড়ি। আচ্ছা বড়, আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দা দা। আরে আরে ধর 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 খা। গুরু তাড়াতাড়ি এসো, বুঝতে পেরে গেছি, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি। হ্যাঁ বল কি হয়েছে? এ গুরু এই মালগুলো বিড়িতে বাংলা মিশিয়ে বিক্রি করছে, বাংলা মিশিয়েছে বিড়ি মশলাতে। কি রে শান্তির ছেলে ফুটো, তারপর তুই এইসব করছিস বিড়িতে? হ্যাঁ লোককে বিড়ি নাম করে বাংলা মিশিয়ে খাচ্ছিস। দেখ কালি বেশি বাড়াবাড়ি করিস না, নাহলে কিন্তু এক্ষুনি ফুটিয়ে দেবো। চুপচাপ চলে যা আমার দোকান থেকে। তবে রে শুয়োরের বাচ্চা, তোর এত দাম, এত বড় সাহস হয়েছে তুই আমাকে গরম পাচ্ছিস? দম থাকলে একাই না, তারপর দেখছি। তবে রে আজ তোর বিড়ি তোর গাড়ে গুঁজে দেবো একবারে, শুয়োরের বাচ্চা কালি।